حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله. রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আপনি আমাকে হেদায়েত নসিব করার পরে আপনি আমাকে গুমরা কইরেন না, ধ্বংস কইরেন না। এই জন্য দেখবেন আল্লাহর ওলিরা সবসময় দোয়া করতেন, তাআত তৌফিক তাআত হামজাতু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। রব্বুল আলামিন, আপনি যদি তৌফিক না দেন, শক্তি না দেন, ওই পরীক্ষার টেকার শক্তি কারো আছে? নাই। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বর্তমানে বাংলাদেশের ভিতরে এই যুগে আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের আম্মা আব্বা দাদা দাদু এরা মা বোনেরা দিনদারেরা ওই অন্ধকার কবরে যারা শুয়ে আছে, মালিক দোয়া করলাম তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করো, তাদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ। ইসরায়েল জালেম নসিব হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ তামাম দুনিয়া পর্যন্ত একটা জামাত বা একটা দল থাকবে, যত বিপদ মুসিবত তাদের উপর আসুক না কেন, তাদেরকে ঈমান থেকে আল্লাহর ফজল করমে টলাতে সরাতে পারে।
اللهم آمين، اللهم آمين. اگر از جانب معشوق نباشد کشف عاشق بیچاره نرسد بزا۔ এক ফোঁটা পানি দিয়াই বনি আদমকে বানায়া।